ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা দু হাজার পঁচিশ সালে একুশে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন রবিবার পালিত হচ্ছে পবিত্র মহালয়ার দিন, পৃথিবীর সর্বশেষ সূর্যগ্রহণের ছায়া। বন্ধুরা, এই দিনই ঘটছে বছরের শেষ সূর্যগ্রহণ। বন্ধুরা, যখন মহালয়ার মতো পবিত্র তিথি আর সূর্যগ্রহণের মতো এক অসাধারণ শক্তি যখন একসাথে আসে, তখন তাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় এক মহাযোগ। আর বন্ধুরা, এই মহাযোগে করা যে কোনো কাজ ও যে কোনো প্রার্থনা অন্য যে কোনো সময়ের থেকে হাজার গুণ বেশি ফলদায়ক হয়ে থাকে। তাই বন্ধুরা, এই পবিত্র মহাযোগে আপনারা কোন কোন সবজি খাবেন না, এই পবিত্রতম দিনে কোন ভুলগুলি আপনারা ভুলেও করবেন না, এছাড়াও বন্ধুরা এই দিনে কি দান করলে সকল দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধির নাশ হয়, এই সকল কিছুই বন্ধুরা আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করব। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই মহালয়ার দিন ভুলেও আপনারা মুখে তুলবেন না এই খাবারগুলো, কারণ বন্ধুরা এই দুই হাজার পঁচিশ সালে এই মহালয়ার দিন ঘটছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, এই দিনে আমাদের অবশ্যই কিছু নিয়ম মানা উচিত। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কাজ যেমন আমাদের সৌভাগ্যের দরজা খুলে দেয়, আবার বন্ধুরা এই দিনে কিছু ভুলও কিন্তু আমাদের জীবনে রোগ ব্যাধি এবং দুর্ভাগ্য ডেকে আনে। এর ফলে আমাদের সারা বছর নানা রকমের সমস্যায় ভুগতে হয়। আর বন্ধুরা, এটি কেবলমাত্র কোনো মন গড়া গল্প নয়, লক্ষ লক্ষ মানুষ এটি ব্যবহার করে উপকার পেয়েছেন। এটি আপনার জীবনে এক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। জীবনে আর্থিক সমৃদ্ধি হোক বা অন্য যে কোনো প্রকার বাধা অবশ্যই দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেব এই পবিত্র মহালয়ার দিনটি কবে এবং কখন পড়েছে। বন্ধুরা, এই মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী শনিবার দিন রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে এবং যা থাকবে রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, অন্যদিকে বছরের শ্রেষ্ঠ সূর্যগ্রহণটি শুরু হচ্ছে রবিবার রাত্রি এগারোটা থেকে এবং বন্ধুরা যা থাকছে তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এই মহালয়ার দিন আপনারা একদমই দেরি করে ঘুম থেকে উঠবেন না। ব্রহ্ম মুহূর্তে এই দিনে আপনারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি আপনারা মনে মনে তিনবার স্মরণ করবেন এবং তারপরে আপনারা মহালয়া শুনবেন অথবা মহালয়া দেখবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে যারা তর্পণ করবেন তারা ভুল করেও এই পবিত্রতম দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না এবং সকাল সকাল আপনারা গঙ্গার ঘাটে গিয়ে খালি পেটে তর্পণের কাজটি সমাপ্ত করবেন। বন্ধুরা, যারা এই দিনে তর্পণের কাজটি করতে পারবেন না তারা স্নান করে এসে একটি ঘটিতে কালো তিল এবং লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য পরমাত্মার কাছে প্রার্থনা করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে আপনারা পারলে অবশ্যই মৃত পূর্বপুরুষের ছবিতে আপনারা একটি মালা দান করতে পারেন। বন্ধুরা, এই পবিত্রতম দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে দান করা। তাই আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে গরিব দুঃখীদের খাদ্য, অন্ন, বস্ত্র অবশ্যই দান করুন এবং পশু পাখিদের সেবা করুন। পারলে ব্রাহ্ম ভোজন করান এবং ভগবান বিষ্ণুর নাম জপ ধ্যান করুন, তাহলে অবশ্যই আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই পবিত্র মহালয়ার দিন কোন খাবারগুলি আপনারা মুখে তুলবেন না, নইলে বন্ধুরা আপনাদের জীবনে বিভিন্ন ধরনের অশুভ শক্তির প্রবেশে নানা ধরনের শারীরিক সমস্যায় আপনি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই আছেন এই তিথিগুলি মানেন না। দেখুন, আপনাদের মনে হতে পারে এগুলো কুসংস্কার। দেখুন বন্ধুরা, এটা ভুলবেন না যে আমাদের এই শরীর এই প্রকৃতিরই একটি অংশ। এই পৃথিবীর মতো আমাদের শরীর মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এই পাঁচটি তত্ত্বের তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের উপর পড়বে। দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই চন্দ্র সূর্যের প্রভাবে জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীর এই গ্রহেরই একটি অংশ, তাই এর জন্য বন্ধুরা আমাদের শরীরে যে জলতত্ত্ব রয়েছে তা এই গ্রহণের দিন তাতেও কিন্তু জোয়ার ভাটা আসে। দেখুন, আপনারা হয়তো এটা শুনে অবাক হচ্ছেন। দেখুন বন্ধুরা, সায়েন্স এটাই বলছে। দেখুন, আমাদের এই বায়ুর শরীরকে খাদ্যের শরীর বলা হয়। তাই বন্ধুরা, আমরা যে খাবার গ্রহণ করি তার প্রভাব প্রথমে এই খাদ্যের শরীরে পড়ে এবং তারপরে মনোময় শরীরে পড়ে। এর ফলে বন্ধুরা ধীরে ধীরে তা আমাদের শরীরে রোগ ব্যাধির জন্ম দেয়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে কোন খাবারগুলি আপনারা এই দিন খাবেন না। নাম্বার এক, দই। কারণ বন্ধুরা, এই দইয়ের ওপর গ্রহণের প্রভাব সর্বাধিক হবে।
আর যার ফলে বন্ধুরা আমাদের শরীরে নানা রকমের রোগ ব্যাধি উৎপন্ন হতে পারে। কারণ বন্ধুরা, গ্রহণ চলাকালীন ওই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। নাম্বার দুই, পোড়া খাবার। বন্ধুরা, ওই দিন যে কোনো ধরনের পোড়া জাতীয় খাবার খেয়ে রাতে ঘুমাবেন না। ওই দিন পারলে আপনারা দশটার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করুন। নাম্বার তিন, আমিষ জাতীয় খাবার। দেখুন বন্ধুরা, যেহেতু এই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হবে, আর ওই সময় যদি আমরা এই ধরনের খাবার খাই, যেখানে সেখানে যদি এঁটো কাটা ফেলে রাখি, তো বন্ধুরা নেগেটিভ শক্তি এতে বেশি করে আকর্ষিত হয়। নাম্বার চার, নেশাভাং করা। এই দিন আপনারা ভুলেও নেশাভাং করবেন না। দেখুন, যেহেতু গ্রহণের সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়বে, সেক্ষেত্রে এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে প্রচুর ক্ষতি করতে পারে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন যে এই পবিত্রতম দিনে ঘরের এই স্থানগুলিতে বসে খাবার খাবেন না। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থ, বাস্তুশাস্ত্র এবং ঐতিহ্যে খাবারকে পুজোর মতো পবিত্র বলে মনে করা হয়। বলা হয় যে খাবার দেবী অন্নপূর্ণার সঙ্গে সম্পর্কিত। বলা হয় যে কেবল মা অন্নপূর্ণার কৃপাই কোনো প্রাণী তার ক্ষুধা মেটাতে সক্ষম হয়। খাবার সম্পর্কে শাস্ত্রে অনেক নিয়ম বলা হয়েছে। বিশ্বাস করা হয় যে যে স্থানে খাবার খাওয়া হয় তার প্রভাব আমাদের শরীর, মন এবং শক্তির ওপর পড়ে। কিছু জায়গায় বসে খাবার খাওয়া অশুভ বলে মনে করা হয় বা নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক ঘরের কোন পাঁচটি স্থানে বসে খাবার খাওয়া একদমই উচিত নয়। নাম্বার এক, টয়লেটের কাছে বা সামনে। শাস্ত্র অনুসারে টয়লেটকে একটি অপবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয়। তাই বলা হয় যে এর কাছাকাছি খাবার খেলে পরিবেশের নেতিবাচকতা খাবার শোষণ করে, যা স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব ফেলে। নাম্বার দুই, বিছানা বা ঘুমানোর জায়গা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিছানায় বসে খাবার খেলে অলসতা বৃদ্ধি পায় এবং মানসিক একাগ্রতা হ্রাস পায়। এটি হজম প্রক্রিয়াকেও প্রভাবিত করে এবং রোগের সম্ভাবনা বাড়ায়। নাম্বার তিন, ঘরের প্রধান দরজার সামনে। দরজার সামনে বসে খাবার খাওয়া অশুভ বলে মনে করা হয়, কারণ সেখান থেকে ক্রমাগত শক্তি প্রভাবিত হয়। এটি মনকে বিক্ষিপ্ত করে এবং মনোযোগ খাবারের দিকে থাকে না। এটি নতুন কিছু নয়, বাড়ির প্রবীণরা শতাব্দী ধরে এই কথা বলে আসছেন। তাই কোনো অবস্থাতেই প্রধান দরজার সামনে বসে খাবার খাওয়া উচিত নয়।
নাম্বার চার, পুজোর স্থল বা মন্দিরের সামনে। হিন্দু শাস্ত্র অনুসারে মন্দিরে খাবার খাওয়া বা এর সামনে বসে খাওয়া পুজোর স্থানের পবিত্রতা লঙ্ঘন করে। খাবার খাওয়ার সময় শরীর অপবিত্র বলে মনে করা হয়, তাই এই জায়গাটি উপযুক্ত নয় খাবার খাওয়ার জন্য। তাই সর্বদা এই জিনিসটির যত্ন নিন। নাম্বার পাঁচ, রান্নাঘরের চুলা বা উনুনের ঠিক সামনে খাওয়া। যেখানে রান্না করা হয় সেখানে খাবার খাওয়া উপযুক্ত বলে মনে করা হয় না। চুলার কাছে তাপ, ধোঁয়া এবং শক্তির ভারসাম্যহীনতা থাকে, যা খাওয়ার সময় শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র মহালয়ার দিন ভুল করেও করবেন না আপনারা এই কাজগুলি। নাম্বার এক, এই দিনে ভুলেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। নাম্বার দুই, এই দিনে কাউকে কিছু ধার দেবেন না। মহালয়ার দিন কাউকে কিছু ধার দেওয়া ঠিক না। কাছের বন্ধু হলেও এই বিশেষ দিনে ধার না দেওয়াই ভালো। নাম্বার তিন, এই দিন বাড়িতে কোনো ও মাঙ্গলিক কাজ করবেন না। পুজো ইত্যাদি মাঙ্গলিক উৎসব এই দিন না করাই ভালো বলে মনে করা হয়। নাম্বার চার, যদি নতুন কিছু কেনাকাটার করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। মহালয়ার দিন বড় কিছু কেনাকাটা করা উচিত নয়। নাম্বার পাঁচ, বাড়িতে কোনো ও দারিদ্র ব্যক্তি যদি এই দিন আসেন তাহলে কোনো ও মতেই তাকে খালি হাতে ফেরাবেন না, সাধ্যমতো তাকে সাহায্য করার চেষ্টা করবেন। নাম্বার ছয়, নিরামিষ খাবার খাওয়ার দিকে নজর দিন। এই দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। আমিষ খাবার মহালয়ার দিন অবশ্যই পরিত্যাজ্য। নাম্বার সাত, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। নাম্বার আট, মহালয়ার দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গা জল মিশিয়ে বাড়ির কোনো ও ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো ও জলাশয়েও করা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।